আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্ন বিসিএসে বাদ পড়া ২৫৯ জনকে বিভিন্ন ক্যাডারে নিয়োগ দিয়েছে সরকার। ১৪ বছর পর নিয়োগের চিঠি পাওয়া কয়েকজন বলছেন, তারা সম্মানিত হয়েছেন, তবে এখন আর ওই পদে নিজেকে মানিয়ে নেওয়া সম্ভব নয়। ভুক্তভোগীদের কেউ কেউ বলেছেন, বাংলাদেশকে গড়তে চাইলেও সুযোগ না পেয়ে এখন তারা বিশ্বকে গড়ছেন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির সুপারিশে জনপ্রশাসন মন্ত্রণালয় বুধবার ১৫টি বিসিএসে বাদ পড়া ২৫৯ জনকে বিভিন্ন ক্যাডারে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন প্রকাশ করে। ২৮ থেকে ৪২তম বিসিএসে এসব প্রার্থীকে বাদ দেওয়া হয়েছিল। যাদের বাদ দেওয়া হয়েছে তাদের একজন জাহিদ হুসাইন। ২৮তম বিসিএসে গণপূর্ত অধিদপ্তরে সহকারী প্রকৌশলী হিসেবে সুপারিশপ্রাপ্ত ছিলেন। রাজনৈতিক কারণে ১৪ বছরেও গেজেটে নাম আসেনি জাহিদের। সরকার পরিবর্তনে ১৪ বছর পর পেলেন খুশির খবর। তবে নরওয়ের টেলিফোন কোম্পানিতে একটি বিভাগের প্রধানের দায়িত্বে থাকায় যোগদান করছেন না জাহিদ হুসাইন।
ভাগ্যবানই মনে করছি নিজেকে যে দেশ দেরিতে হলেও আমাকে সম্মানটা দিয়েছে। আমি এটাকে একটা সম্মান হিসেবে দেখছি, কারণ জীবনের এই পর্যায়ে এসে আমার বয়স এখন 40 পার হয়ে গেছে। এখানকার যে সিস্টেমটা সেটার সাথে আমরা অনেক ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। তো এই মুহূর্তে এই অবস্থা থেকে আসলে বাংলাদেশে গিয়ে নতুন করে আবার সবকিছু শুরু করা, এটা বেশ কঠিনই বলবো আমি।
তিনি বলেন, শুধুই রাজনৈতিক বিবেচনায় মেধাবীদের বাদ দেয়া অন্যায়।
আমি শুধু ওয়েট করছিলাম যে গেজেটে আমার নামটা আসবে, কিন্তু দেখলাম যে আসলো না। কারণ আমাদের পরিবারগতভাবে আমরা বিধি মতাদর্শের সাথে জড়িত, আমার বাবা এবং অন্যান্যরা। তো আমি ধারণা করলাম যে হয়তো সে কারণেই এটা এরকম হলো।
২৯তম বিসিএসে তথ্য ক্যাডারে প্রথম হয়েছিলেন ইব্রাহিম সাবিত। যুক্তরাষ্ট্রের একটি প্রজেক্টে ম্যানেজার হিসেবে কর্মরত আছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেন, গত ১৫ বছরে দেশ থেকে শুধু ১১ লক্ষ কোটি টাকা পাচার হয়নি, অন্তত ২৫৯ জনকে বিসিএসের ভাইভাতে উত্তীর্ণ হওয়ার পরেও গেজেট প্রকাশের সময় বাদ দেয়া হয় রাজনৈতিক প্রতিহিংসার কারণে। তিনি লিখেছেন, এই মুহূর্তে চাকরিতে যোগ দেয়া সম্ভব নয়, তবে দেশের উন্নয়নে কাজ করার কথা জানিয়েছেন Ibrahim Sabit. Mostafa Mallick, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।